সমুদয়কাঠী ইউনিয়নের সকল সদস্য, এখানে আমরা যারা উপস্থিত আছি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কমিটি সবাইকে। আমার নাম মোহাম্মদ লিয়াকত হোসেন, আমার বাবার নাম আব্দুল লতিফ হাওলাদার, গ্রাম মেসুন্ডা। কাইন্ডলি আসলে আমরা যে সময় একটা যে কোনো একটা অনুষ্ঠান যখন আমরা করি বা যে কোনো বিষয় হোয়াটএভার, বাট আমরা মনে হয় একটু সবাই মনোযোগ দিলে বেটার। এই এত বক্তব্য যারা যারা রাখছে অথবা অনেকেই দেখছি আমরা, মানে খুব সম্ভব এই কিছু লোকের কথা আনিবি আনইজি ফিল মনে করে, বাট আমার মনে হয় পাশে একজন একজনের সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, সৌজন্য সাক্ষাৎ স্বাভাবিক, কিন্তু যে কথাগুলো এগুলো একটু আলোচনাটা যাতে আমরা একটু সুস্থভাবে শুনি। আমি একটা গার্মেন্টসের জিএম হিসেবে আছি। আমার মনে হয় স্বরূপকাঠি ইউনিয়নের ভিতরে গার্মেন্টসে আমি আছি, সোয়েটার কোম্পানিতে। আমি মোহাম্মদী গ্রুপে দীর্ঘদিন জব করছি, হামিম গ্রুপে জব করছি। তো আমি যেহেতু এখানে একটা জিনিস দেখলাম, সেটা হলো সমুদয়কাঠী ইউনিয়ন উন্নয়ন ফোরাম, আমরা একশো দুইশো টাকা করে আমরা যেটা যে জিনিসটা এত সময় বললাম, আমি দু হাজার পাঁচ সালে, প্লিজ সদস্যবৃন্দদেরকে আমি বলছি একটু প্লিজ, আমি দু হাজার পাঁচ সালে দু হাজার এক সালে থেকে দু হাজার পাঁচ সালে আমরা যদি কোনো ব্যাপারে উন্নয়নটা চাই, লং টাইমের উন্নয়ন, তাহলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে শিকড় থেকে, that means কোন জায়গায় আমাদের যে বেকারত্ব যে ছেলে পেলে ছেলে আছে গ্রাম অঞ্চলে, আমি দু হাজার এক সাল থেকে দু হাজার দশ সালে আমি দুইশো পঞ্চাশ জন লোক আইনে আমি জব দিচ্ছি। আমরা এখানে যে লোকগুলি আছি, আমাদের যে সমুদয়কাঠী ইউনিয়নের যে লোকগুলি আছি, আমরা যদি বেকারত্ব দূর করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক জিনিস, আমার আমার এখানে জব করে এখন অনেক ছেলে পেলে বিদেশ, অনেক ছেলে পেলে এখন তারা ভালো আছে, তার মা বাবাকে এখন তারা দেখাশোনা করতে পারতেছে। অনেক অনেক আমি আমি যেটা বলবো, আমার পুরা স্বরূপকাঠি ইউনিয়নে ঝালকাঠিরও অনেক ছেলে পেলে বানুরি পড়ার অনেক ছেলে পেলে আমি এমনি কাজ শিখাইছি। তো আমি যদি মনে করি প্রত্যেকটা গ্রামের এখনো আছে আমার কাছে দুইশো পঞ্চাশ জন লোক আসছিল, এখানে আমরা যারা আছি কেউ কাউকে চিনি না।
আজকে পরিচয় হয়েছে। সবাই যদি, প্রত্যেকটা লোক যদি তার জায়গা থেকে তার গ্রামের যে একটা ছেলে আছে অবহেলিত, তারে দিয়ে আমি যদি ব্যাগ না টানাই, ব্যাগ বুঝেন, আমি বাজারে গেলাম, আমি গ্রামে গেলাম, আমি গ্রামে গেলে আমার পিছনে ঘুরবে, আমি গ্রামে গ্রামে গেলাম আমার পিছনে মানে একটু ঘুরবে, আমি দশ টাকার চা খাওয়াইলাম, এটা কিন্তু আসলে আমাদেরই না। আমরা যদি প্রকৃতভাবে উপকার করতে চাই মানুষকে, তাহলে তার একটা সন্তান গরিব আছে, আইনে তাকে আমরা হেল্প করি, অথবা আমি তাকে আইনে একটা চাকরি দিই, একটা দোকানে দিই, অথবা আমার জানা মতো একটা বিশ্বস্ত জায়গায় দিই। হ্যাঁ, দশজন আসবে, এর ভিতর পাঁচজন চলে যাবে, পাঁচজনের জন্য আপনি কথা শুনবেন, কি একটা ছেলে দিলেন, সে টাকাও চুরি করে নিয়ে গেছে, তাই বলি কি আমরা হেরে যাব? না, আমি আড়াইশো লোক আনছি, তার ভিতরে ঝরতে ঝরতে অনেক লোক চলে গেছে। তো এই জিনিসগুলো আমরা সবাই যাতে একটু খেয়াল করি। আসলে আমি ওরকম বক্তব্যটা রাখতে চাচ্ছিলাম না, একটু সময় বেশি নিচ্ছি, হয়তোবা কারো মনে কষ্ট দিয়ে থাকতে পারি এই কথাগুলো বলার জন্য। তবে বাস্তবটাই এই যে আমরা যাতে বেকারত্ব দূর করতে পারি, তাহলে আমার মনে হয়। আর এই ফোরামের যে জিনিসটা, এখানে কিছু নীতিমালা আছে, যে নীতিমালাগুলো আশা করি এখানে যারা আছে সবাই এটাকে একটু রিকভারি করে নিয়মকানুনের ভিতর একটু আইনা এটাকে উপদেষ্টারা আমার মনে হয় এটাকে আরো একটু অর্গানাইজ করে জিনিসটাকে একটু আগায় নিতে হবে গার্মেন্টসে। আর আমি এখন বলে যাচ্ছি, যদি কারো কোথাও বেকার লোক থাকে, আমি আইনা গার্মেন্টসে সোয়েটার ফ্যাক্টরিতে আমি কাজ শিখাইয়া তাকে আমি জব দিয়ে দিতে পারবো, ইনস্ট্যান্ট আমি তাকে হেল্প করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।